কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল ওহাবী না না কি কি আবার আবার ওহাবী সুন্নি হইয়া নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, অলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে, অলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে, অলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে। জান্নাতের চাবি নামাজ। না, সব নামাজই জান্নাতি নয়, কিছু কিছু নামাজে নামাজ পড়তে পড়তে কপাল নুরানি হওয়ার কথা, নুরানি হয় না, শুধু দাগ আর দাগ, দাগ আর দাগ। এরা কোথায় যাবে? আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। এরা নামাজ পড়ে জাহান্নামে যাবে। তো জান্নাতি নামাজ কেমন? জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও ও হাবিবালানা সুন্নি হইয়া গো ও হাবিবালানা সুন্নি হইয়া। নবীকে মাটি বলে ও হাবি যারা, নুরুনালা নূর নবী বলেন আল্লাহ তাআলা। ডান হাত তুলে বলো ঠিক কিনা? নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবী বলেন আল্লাহ তাআলা। নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো ও হাবিবালানা সুন্নি হয়। আস্তে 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 আস্তে, থাক থাক। সকালবেলায় টং দোকানে, চায়ের দোকানে অনেক মুরব্বী বলবে ঘন্টাখানেক তো ভালোই আলোচনা করছে, লাস্টে আবার ওহাবি সুন্নি এইগুলা বলার কি দরকার ছিল? কসম খোদার, ওহাবি শব্দ শুনলেই যাদের মাথার রক্ত উঠে যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। কথা বলো ঠিক কি না? কিন্তু এখানে বসে আমি তিনবার বলেছি আমি সুন্নি, আমি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? আমার সামনে মাইক আছে, পারলে এইখান থেকে মুরাদপুর থেকে শুরু করে ঝঙ্কার চত্বর পর্যন্ত এক লক্ষ মাইক লাগাও, এক লক্ষ বার হাতটা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত বসে আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি। আমার ফেসবুক আইডির নাম দিব আমি সুন্নি, আমার পেজের নাম দিব আমি সুন্নি, আমি ইউটিউবে আমি চিৎকার করে বলবো আমি সুন্নি। কিন্তু হাটহাজারীতে কোনো বাবার বেটা কি আছে? মাইকে সে একবার বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে দোয়া করেন। থুতু মারতে মারতে মানুষ কর্ণফুলী হালদা নদীর মধ্যে নিক্ষেপ করবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না। এটা গুস্তাখ রসুলের পরিচয়, এটা দুশ্মন রসুলের পরিচয়, এটা জাহান্নামী পরিচয়। আমরা সুন্নিরা সুন্নি পরিচয় ভয় পাই না একটা কারণে, আমরা জানি তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি। মা আনা আলাইহি ওয়া সাহাবি, ওইটার নাম হচ্ছে আহলে সুন্নাতু ওয়াল জামাত। মৃত্যুর আগ পর্যন্ত সুন্নিদের জবান যতক্ষণ নড়বে, নাকের ডগায় নিঃশ্বাস যতক্ষণ চলবে, আমরা বলতেই থাকবো আমরা সুন্নি জনতা। ডান হাত তুলে বলো ঠিক কিনা?